আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি রান্না দিয়ে। তো এই যে এখানে মাছ ভাজা চালু করে দিয়েছি, আজকেও মাছের তরকারি করব। এখানে এই যে ডাঁটা, কাঁচকলা, আলু দিয়ে টমাটোর দিয়ে মাছের তরকারি করব। আজকেও কলমি শাক নিয়ে এসেছিলো, কলমি শাকটা ভালোই লাগে গরমে, কলমি শাক ভাজা করব। আর এখানে একটু কাবাব ভেজে নিয়েছি, ওখানে ভাতও হচ্ছে। এখন সাড়ে বারোটার মতো বাজতে চললো, ছেলে স্কুলে গেছে। ঘুম থেকে উঠে এখনও তাড়াতাড়ি করে কোনো কাজ করিনি, এখনও ঘর পরিষ্কার সাফ সাফাই কিছুই করিনি। আগে রান্না জোগাড় করে রান্নাটা চাপিয়ে দিয়েছি। ছেলে এসেই এক্ষুনি বলবে খানা দো। তো এই যে রান্না বান্না হচ্ছে আমার, একদম সবুজ সবুজ কচি কচি ডাঁটা নিয়ে এসেছিলো, তো এই জন্য ডাঁটা আলু আর একটা কাঁচকলা ছিল, কাঁচকলাটাও দিয়ে দিয়েছি। ডাঁটা আলু কাঁচকলা টমেটো দিয়ে মাছের ঝোল করব, পাতলা শাক ভাজা করব। এখানে মাছ ভাজাটাও করে নিয়েছি। তারপরে ডাঁটা আর কাঁচকলাটা একটু সামান্য হালকা করে ভেজে নিচ্ছি ওই মাছ ভাজার তেলটাতেই। এখানে ডাঁটা কলাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তেল দেবো আর একটু। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার আলুগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম, হলদি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তো আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, একদমই কষানো হয়ে গেছে। এবার একটু পানি দেব। আলুটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, আমি এবার টমেটো দিয়ে দেবো। আজকে দুবেলার জন্যই করে নিচ্ছি তরকারি মাছের। হাজব্যান্ড তো এবেলা কোম্পানিতে খাবে, খাবার নিয়ে যায় বাইরে থেকে মাগায়। একবারে রাতের জন্য বেশি করে মাছের তরকারিটা করে নিচ্ছি, এই গরমের মধ্যে আর হচ্ছে না করা। এখন তো দুপুর একটা বেজেই গেছে, তাই আমি একবারে রাতের জন্য করে নিচ্ছি একটু বেশি করে রান্নাটা। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। আলু সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম, এবার একটু ঢেকে দেব।
ডাঁটা কলাগুলোও দিয়ে দিলাম, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। বাকি ভেজে নিয়ে নিয়েছিলাম অল্প, একদম কচি কচি ডাঁটা তো গলে যাবে একদম। এই যে এখানে তরকারিটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। খিদে পেয়েছে, স্কুল থেকে চলে এসেছে, দেরি হয়ে গেল, ছেলেকে ততক্ষণ এটা দিই, তরকারিটা হয়েই এসছে, বাস। এলো বেটা, এটাও করে নিচ্ছি। এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু রসুনও দেবো, একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে শাকটা দিয়ে দেবো। এই রসুন রসুনটা থেঁতলে রেখেছি, রসুনটাও শাকে দিয়ে দেবো। শাকটা আমি দিয়ে দিয়েছি, শাকটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে শাকটা ভাজা ভাজা করে নেবো একদম, এবার সিদ্ধ হয়েই এসছে। দেখুন আমার শাক ভাজাটা অলরেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। আর এই যে মাছের মাছের ঝোলটা আমার রেডি। শাক ভাজা আমার হয়ে গেছে, আর এখানে মাছের ঝোল আমার রেডি। কাজ থেকে এই হাজবেন্ড এলো ডিউটি থেকে, আসার পথে আপেল নিয়ে এসছে, আম নিয়ে এসছে। কত করে নিয়েছে?
একশো টাকা কিলো।
হুম,
হুম,
তাই তো।
আম ছোঁয়া মুশকিল, দেশে হলে কম দাম, আম খেয়ে গাদা দেশে।
হ্যাঁ, দেশে তো আম খেয়ে আমের গাছ রেখে, হ্যাঁ চলো রেখে দিই।
সব ফ্রিজে রেখে দাও।
তো খুব ভালো লাগছে।
এদিকে পানি হয়েছে সব ধুয়ে চলে গেল, পানি হয়েছে ধুয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, পানি হয়েছে সব ছাদে। ও বন্ধুরা, খালি মেঘ দেখুন, হ্যাঁ পুরো কালো হয়ে এসেছে, আর এত সুন্দর মৌসুমটা লাগছে কি বলবো। আর বিশাল হাওয়া চলছে, এক টোপা দু টোপা বৃষ্টি চালু হয়ে গেছে, বৃষ্টি এক্ষুনি আসবে, কিন্তু মনে হচ্ছে ওইদিকে বৃষ্টিটা হচ্ছে। একদম কালো হয়ে এসছে মেঘটা, বিশাল মুষলধারায় বৃষ্টি হচ্ছে নিশ্চয়। আজকে দুপুরে তো রান্না একবারই করে নিয়েছিল, রাতে এই যে কলমি শাক ভাজা হাজবেন্ড রাত্রিরে এসে খাচ্ছে, আর কলমি শাক ভাজা, এই যে মাছের ঝোল, নাও টেস্ট করে দেখো। হ্যাঁ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
বলো।
হুম বাবু তো মাছলি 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 ফ্রাই হে।
হুম জল দাও।
হুম
এটা কি
তরকারি।
কোনটা?
ডাঁটা আলু মাছ?
ডাঁটা আলু মাছ, একটা কলা ছিল, কাঁচকলা ছিল ফ্রিজে রাখা ছিল, ওটাও দিয়ে দিয়েছিলাম।
ও হুম,
হুম
দাও মাছের ঝোল দাও।
মাছের ঝোল খাও, মাছের পিস।
হ্যাঁ।
অনেক বড় মাছটা এনেছিলে তুমি সেদিন, দেখো।
হুম, ও
হুম ডাঁটাগুলো কচি কচি তো, খুব টেস্ট।
প্রচুর টেস্ট ডাঁটাগুলো,
হুম খেয়ে দেখ বাবু, খেয়ে দেখ কত টেস্ট তরকারিটা।
বো।
হুম তো এই যে আমাদের রাতেও খাওয়া দাওয়া হচ্ছে এখানে। হ্যাঁ মজা হয়েছে তরকারি?
এত মজা হয়েছে, মাছ লাগবে না, এই যা ঝোলটাই মজা হয়েছে, বিশাল টেস্ট হয়েছে।
হুম এখন গরমকালে এরকম, তাই না? টমেটো দিয়েছিলাম দুটো।
হুম, এই মাছটা খেয়ে
তা আমরা এই খাওয়া দাওয়া, মাছটা খেয়ে দেখো।
হুম টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো আমাদের এই খাওয়া দাওয়া রাতের হচ্ছে। হুম আমি দুপুরে ভালো খেতে পারিনি গরমের জন্য, জানো তো, একদম একটুখানি তরকারি নিয়ে খেয়েছিলাম খালি এক পিস মাছ।
কাঁচকলা, এই গরমে কাঁচকলা ডাঁটা আলুর ঝোল হেবি মজা লাগে।
হুম এখন খাবো, আমিও খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে?
হুম, খুব ভালো লাগে।
তো আজকে খাওয়া দাওয়া এই এই দুপুরে আর রাতে একবারই করে নিয়েছিলাম গরমের জন্য, জানো তো।
হুম, আমি তো দুপুরে খাই না,
তুমি তো কোম্পানিতে খাওয়া দাওয়া করো, আমি তো দুপুরে একটা বেশি হয়ে গিয়েছিলো টাইম।
এই গরমকালে তবু মাছের মাছে এরকম ডাঁটার ঝোল হেভি লাগে,
হ্যাঁ গরমকালে মাছের ডাঁটার ঝোল পাতলা ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে মজা হয়।
খুব মজা হয়েছে। জিরে বাটা, জিরের সেন্ট আসছে।
আমি তো হালকা একদম মশলাও দিয়েছি। এ তুই মাছ নিবি?
না,
নিবি না? ও মাছ খেতে ভালোবাসে না,
আমার মাছ খেতে ভালো লাগছে।
খেলেও একটা কোনো ক্ষেত্রে একটা হয়তো ভাজা মাছ পিস, তাই না? বাস।
ভাজা তো তরকারি না।
কাঁচকলাটা সেদ্ধ হয়েছে।
হুম কাঁচকলাটাও ভালো হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই রাতের।
কোম্পানিতে তো এমনি যা করে খেয়ে নিই, এই ঘরে এসে এই তৃপ্তি করে এত মজা করে খাই।
হ্যাঁ তো ঘরের একটা রান্না আলাদা, কোম্পানির রান্না আলাদা, তাই না? ওখানে তো বাইরে খাও, কিনে খাবার, তাই না?
হুম,
চলো।
রান্না নিয়ে যাই তো তোমার প্রবলেম বলো।
হ্যাঁ আমি তো রান্না করতে পারছি না, তাই না?
হুম।
তো এই যে আমাদের রাতের খাওয়া দাওয়া এই যে করে নিই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।